ও লে লে লে, একদম কোলো আয়া পাজা করে ধরছে, যেমন আমাদের বাচ্চা এরকম মনে করে। মানে রুমও আইতে যতক্ষণ কোলো উঠতে আইতে বইতে ততক্ষণ।
কি আপনি এখনই ঘুমাইবে না? আজকে উঠতে না নাকি? হ্যাঁ।
আসলে আমাদের বাচ্চাদের মধ্যে এগুলো আমরা পারি। এরা যেখানে ঘুমায়, সোফা কন, বেড কন, যেখানে যেইটা পারে হ্যাঁ ঘুমায়। আর ঘুমাইতে ঘুমাইতে মনে করেন যে দেন না কেমনে ঘুমায়, মাঝে মধ্যে টাচকি খেয়ে যায়, কিরে এমনি ঘুমাইছে কি লিগা, হ্যাঁ বুঝলাম না কাহিনী। মাঝে মধ্যে ও মনে করেন যে এমন ভয় দেখায়, মানে নিজের আতঙ্ক হয়ে যায়। তবে সবাই আমাদের রুমের মধ্যে আদর করে, সবাই মনে করেন এই প্রবাসে হইলেও সবাই মনে করেন কিনা আনে, খাবার কিনে আনে, সব কিছু কিনে আনে তাদের জন্য, তাদের কোনো ঘাটতি রাখে না, আদর করে সবাই।
বাবু, এদিকে তাকাও না একটু, এই যে।
আর তারাও বুঝে যে তাদের আমরা আদর করি, ঠিক আছে, যেই আসুক পা বাড়া পেঁচা আদর বানালে কোল উঠবো, ঠিক আছে, অন্য অন্য বিলের মতন না আর কি, এটা অন্য একদম মনে করেন কী কমু, দেখলে এত মায়া লাগে, এত কিউট লাগে।
কি আপনি এখনই ঘুমাইবে না? আজকে উঠতে না নাকি? হ্যাঁ।